মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। মন সদাগর সৌদা কর, মন সদাগর, মন সদাগর সৌদা কর, থাকিতে বেলায় আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
আমার মনে পাগলা
ও মনরে, ওরে নানান রকম মিলছে মেলা এই ভবের বাজার, ওরে কত কি তামাশা আইলো দেখিতে বাহার। হরেক রকম মিলছে মেলা এই ভবের বাজার, কত কি তামাশা আইলো দেখিতে বাহার। রং বেরঙের পুতুল নাচায় রঙের পুতুলওয়ালা, রং বেরঙের পুতুল নাচাই রঙের পুতুলওয়ালা, ওরে রঙের পুতুলওয়ালা। কেউ করে দর কষা কষি, কেউ করে রে, কেউ করে দর কষা কষি, কেউ খোলা মেলায় আমার মন পাগেলা।
আমার মনে পাগলা আমার মনে পাগলা
মনরে, ওরে জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ওরে তিন তাসের খেলা আছে খেললেই ডুবে বেলা। জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, ওরে তিন তাসের খেলা আছে খেললেই ডুবে বেলা। নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা, নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা। যেই পাতিলে রান্দা খাইবা, যেই পাতিলে রান্দা খাইবা, দিলের নাই পালায় আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
আমার মনে পাগলা,
মনরে পরে সাধু গুরু মনি ঋষি যুগের সৌদানিয়া, ওরে বাবা বেচা কিনা করে সাধু গাছতলে বসিয়া। সাধু গুরু মনি ঋষি যুগের সৌদানিয়া, বেচা কিনা করে সাধু গাছতলায় বসিয়া। ভালো মন্দের ধার ধারে না এশকের মাতুয়ালা, ওরে ভালো মন্দের ধার ধারে না এশকের মাতুয়ালা। ওরে সিংহাসানাই বাজাই সাধু সিংহাসানাই, সিংহাসানাই বাজাই সাধু বসিয়া নিরালায় আমার মন পাগলা।
দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মনে পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব মনে পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
মনরে বাবা আকাশ কোন মেঘ জমেছে, ওরে বাবাই উঠল ভীষণ ঝড়ি, ওরে পথে নামো খেলা ছেড়ে ঘাটে বান্ধা তরি। আকাশ কোন মেঘ জমেছে উঠল ভীষণ ঝড়ি, পথে নামো খেলা ছেড়ে ঘাটে বান্ধা তরি। তুমি বাকার কে বা তোমার কার লাগিয়া কান্দ, দিন থাকিতে পারে সম্বল কাটে বইরা বান্ধ। তুমি বাকার কে বা তোমার কার লাগিয়া কান্দ, দিন থাকিতে পারে সম্বল কাটে বইরা বান্ধ। মাতাল রাজা কান্দে গানের ছন্দে, রাজা কান্দে মাতাল, মাতাল রাজা কান্দে গানের ছন্দে, কান্দে ভিক্ষার ঝুলায় আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। মন সদাগর সদা কর, মন
সদাগর সদা করো কিসের মেলায় আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের আমার মন পাগলা ত্রিপুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
শহরে খেলার মাঠ নাই, কারণ খেলার মাঠ থাকলে ছেলেরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ওই ম্যাচে ম্যাচে বাজি ধরে জুয়া খেলে,
হ্যাঁ
এরপরে ওভারে জুয়া খেলে। এই ওভারে কত নিব রে? অত, আর না নিলে অত। পরে বলে বলে বাপরে বাপ, এই বলটা 4 যাইব, কয় না 6 যাইব, কয় না রে এই বলে আউট হইব, কয় যদি না হয় কয় অত। এলাকার লোকেরা মিললে মাঠ দিছে বন্ধ করে। কি ছেলেরা জুয়া খেলতেছে, বাজি খেলে, সমাজ নষ্ট হয়ে যাইতেছে। এখন ভাই মোবাইলে খেলে, কি খেলে? মোবাইলে খেলে, কম্বলের ভিতরে বিছানার মধ্যে শুয়ে কম্বলের নিচে খেলে, এখন আর কেউ জানেও না।
খেলে। হ্যাঁ হ্যাঁ না
খেলেনি মোবাইলে মনে হয় এইসব নাই।
খেলে খেলে।
হায় হায়, মাঠ বন্ধ করে দিছে, মাঠের মধ্যে বিশাল দালান উঠছে, রুম ভাড়া তো না হইলেও 15 থেকে 20 হাজার। মাঠ বন্ধ, ছেলেরা খেলাধুলা করে না। মাঠে খেলতো, এটাই তো ভালো ছিল। মাঠ বন্ধ করে দিয়ে মোবাইলের মধ্যে ঢুকাই দিছে। এখন এই মোবাইলে সব দিয়ে লাইতেছে, বাপ মা টেরও পায় না। বাপ মা
কেরোপানা।
পাশেই তো, পাশের রুমে মা আছে, বাবা আছে, পাশে আরেক ভাই আছে, আপন ভাই মোবাইলে খেলতেছে। রাতের 12টা 1টার পরে ফোন দিয়ে কয়, দোস্ত বিকাশে যদি 200-300 টাকা থাকে, আমার যে কি যাত্রা উঠে জানেননি।
সিয়াম কাজী।
রাতের 3টা 2টায় যদি কেউ ফোন দিয়ে কয় 500 টাকা দে, আমি খালি ব্লক লিস্টে রাখি।
হ্যাঁ
এই লোক দিয়ে ভবিষ্যৎ ভালো করার কোনো সুযোগ নাই। এই কথাটা কেন বললাম? আমরা জুয়া খেলি, জীবনটাই তো একটা জুয়া, জীবনটাই মাতাল বলে গেছেন। এই জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, তিন তাসের এক খেলা আছে, খেললেই ডুবে বেলা।
হ্যাঁ
চালে ভুল হইলে, দেখেন বাংলায় ভুল হইলে, সব ভুল হইলে, মানে কিছু ভুল হইলে নাম্বার পাওয়া যায়, 10-এর থেকে নিলে 8 7 6 ছোট।
ইংরেজিতে ভুল হইলে যে জায়গাটা ভুল এই জায়গার জন্য 1-2 পয়েন্ট বাতিল হইতে পারে। তো অঙ্কে ভুল হইলে এটা পুরোটাই ভুল। অঙ্কে ভুল হইলে পুরোটাই ভুল। পুরো অঙ্ক করে লাস্ট ফলাফল ঠিক হয় নাই, অঙ্ক বাদ, শূন্য। জীবনটা হইল অঙ্ক, এখানে ভুল হইলে শূন্য। এই যে আপনারা এক একজন এক এক রকম ভাবে আমাকে বলছেন, আমি তো একটা মানুষ। আপনারা যে কোনো একজন গার্জিয়ান হন, আমাকে একজনে বলেন, আমাকে আপনি আরো খারাপ কথা কইল চেক করার পোলা আমি না, আমাকে আরো শক্ত ভাষায় বললে আমার এই কর্মে আমি রাগ করবো না, এখানে আমি অভ্যস্ত। একজন আমাকে যদি ডানে বামে সবাই আমাকে যদি বিব্রত করেন, এটা খারাপ হবে, ভালো হবে না। আমি কষ্ট দিতে আসি নাই। আপনার সন্তান এখানে দাঁড়ায় আছে, যারা আমার প্রতি অভিযোগ আছে কোন রকম, একটু মনে করেন আপনার ছেলে দাঁড়ায় আছে, সব অভিযোগ বাদ হয়ে যাবে। এটা ছাড়া আমার আর কিছু বলার নেই।
আমার মনে পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মনে পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের
ও মনরে, ওরে বাবা, জুয়ারিরা কুট বসাইছে ছক্কা পাঞ্জার খেলা, এই দেহে তিন তাসের খেলা আছে, খেললে ডুবে বেলা। নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা, নানান কাজে আজে বাজে ডুইবা গেছে বেলা। যেই পাতিলে রান্দা খাবো, যেই পাতিলে, যেই পাতিলে রান্দা খাবো, পাতিলের নাই তলায় আমার মন
পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। আমার মনে পাগলা দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
মন সদাগর সৌদা করো, মন সদাগর, মন সদাগর সৌদা করো, থাকিতে বেলায় আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা, আমার মন পাগলা। ওরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।